হামজা জবর আ।
হামজা জবর আ।
হামজা জবর আ।
বা জবর বা।
বা জবর বা।
বা জবর বা।
বা জবর বা।
তা জবর তা।
তা জবর তা।
তা জবর তা।
তা জবর তা।
সা জবর সা।
সা জবর সা।
সা জবর সা।
সা জবর সা।
জিম জবর জা।
জিম জবর জা।
জিম জবর জা।
জিম জবর জা।
হা জবর হা।
হা জবর হা।
হা জবর হা।
হা জবর হা।
আবার হামজা জবর আ।
হামজা জবর আ।
বা জবর বা।
বা জবর বা।
তা জবর তা।
তা জবর তা।
সা জবর সা।
সা জবর সা।
জিম জবর জা।
জিম জবর জা।
হা জবর হা।
হা জবর হা।
তারপরে খ জবর খ।
খ জবর খ।
দাল জবর দা।
দাল জবর দা।
জাল জবর জা।
জাল জবর জা।
র জবর র।
র জবর র।
জা জবর জা।
জা জবর জা।
সিন জবর সা।
সিন জবর সা।
আবার খ জবর খ।
খ জবর খ।
আবার বলেন।
খ জবর খ।
দাল জবর দা।
দাল জবর দা।
দাল জবর দা।
দাল জবর দা।
জাল জবর জা।
জাল জবর জা।
জাল জবর জা।
জাল জবর জা।
র জবর র।
র জবর র।
র জবর র।
র জবর র।
জা জবর জা।
জা জবর জা।
জা জবর জা।
জা জবর জা।
সিন জবর সা।
সিন জবর সা।
সিন জবর সা।
সিন জবর সা।
তারপরে শিন জবর শা।
শিন জবর শা।
শিন জবর শা।
শিন জবর শা।
صاد জবর স।
صاد জবর স।
صاد জবর স।
صاد জবর স।
ضاد জবর দ।
ضاد জবর দ।
ضاد জবর দ।
ضاد জবর দ।
ত জবর ত।
ত জবর ত।
ত জবর ত।
ত জবর ত।
জ জবর জ।
জ জবর জ।
জ জবর জ।
জ জবর জ।
আইন জবর আ।
আইন জবর আ।
আইন জবর আ।
আইন জবর আ।
আবার শিন জবর শা।
শিন জবর শা।
صاد জবর স।
صاد জবর স।
ضاد জবর দ।
ضاد জবর দ।
ত জবর ত।
ত জবর ত।
জ জবর জ।
জ জবর জ।
আইন জবর আ।
আইন জবর আ।
তারপরে গইন জবর গ।
গইন জবর গ।
গইন জবর গ।
গইন জবর গ।
ফা জবর ফা।
ফা জবর ফা।
ফা জবর ফা।
ফা জবর ফা।
কফ জবর ক।
কফ জবর ক।
কফ জবর ক।
কফ জবর ক।
কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা।
কাফ জবর কা। কাফ জবর কা। লাম জবর লা। লাম জবর লা। মিম জবর মা। মিম জবর মা।
আবার গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা।
গইন জবর গ। ফা জবর ফা। কফ জবর ক। কাফ জবর কা। লাম জবর লা। মিম জবর মা।
জি, তারপরে নুন জবর না, নুন জবর না, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হা জবর হা, হামজা জবর আ, হামজা জবর আ,
নুন জবর না। নুন জবর না। ওয়াও জবর ওয়া। ওয়াও জবর ওয়া। হা জবর হা। হা জবর হা। হামজা জবর আ। হামজা জবর আ।
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
আবার নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
নুন জবর না। ওয়াও জবর ওয়া। হা জবর হা। হামজা জবর আ। ইয়া জবর ইয়া। ইয়া জবর ইয়া।
জি, আমরা এতক্ষণ পড়ছিলাম জবর দিয়ে। আরবি হরফের উপরে যে চিহ্নটা থাকে এটাকে জবর বলে। কি বলে?
জবর।
আরবি হরফের উপরে এই কোনাকুনি চিহ্নটাকে জবর বলে।
জবর বলে।
আর যদি একই চিহ্ন যদি আরবি হরফের নিচে থাকে, এই যেমন এই আলিফের নিচে আছে, বায়ের নিচে আছে, যদি আরবি হরফের নিচে এই কোনাকুনি চিহ্নটা থাকে এটাকে জের বলে। কি বলে?
জের।
জের। জি, হামজা জের ই,
হামজা জের ই।
হামজা জের ই, বা জের বি, বা জের বি,
হামজা জের ই। বা জের বি। বা জের বি।
তা জের তি,
তা জের তি।
তা জের তি,
তা জের তি।
সা জের সি, সা জের সি,
সা জের সি। সা জের সি।
জিম জের জি,
জিম জের জি।
জিম জের জি, হা জের হি,
জিম জের জি। হা জের হি।
হা জের হি,
হা জের হি।
খ জের খি,
খ জের খি।
খ জের খি,
খ জের খি।
দাল জের দি, দাল জের দি, জাল জের জি,
দাল জের দি। দাল জের দি। জাল জের জি।
জাল জের জি,
জাল জের জি।
র জের রি,
র জের রি।
র জের রি, জা জের জি,
র জের রি। জা জের জি।
জা জের জি,
জা জের জি।
সিন জের সি, সিন জের সি,
সিন জের সি। সিন জের সি।
তারপরে শিন জের শি, শিন জের শি,
শিন জের শি। শিন জের
صاد জের সি, صاد জের সি, ضاد জের ضي,
صاد জের সি, صاد জের সি, ضاد জের দি,
ضاد জের ضي, طا জের طي, طا জের طي, ظا জের ظي,
ضاد জের দি, তা জের তি, তা জের তি, ظا জের জি,
ظا জের ظي,
ظا জের জি,
আইন জের ই, আইন জের ই,
আইন জের ই, আইন জের ই,
গাইন জের গি, গাইন জের গি,
গাইন জের গি, গাইন জের গি,
ফা জের ফি।
ফা জের ফি, ফা জের ফি,
আবার বলেন, কফ জের কি, কফ জের কি,
কফ জের কি, কফ জের কি,
কাফ জের কি,
কাফ জের কি,
কাফ জের কি, লাম জের লি, লাম জের লি, মিম জের মি,
কাফ জের কি, লাম জের লি, লাম জের লি, মিম জের মি,
মিম জের মি।
মিম জের মি,
তারপরে নুন জের নি,
নুন জের নি,
নুন জের নি, ওয়াও জের we,
নুন জের নি, wow জের we,
wow জের we,
wow জের we,
হা জের হি, হা জের হি, হামজা জের ই,
হা জের হি, হা জের হি, হামজা জের ই,
হামজা জের ই, ইয়া জের ই,
হামজা জের ই, ইয়া জের ই,
ইয়া জের ই।
ইয়া জের ই।
প্রিয় দর্শক, আমরা আজকে সপ্তম পর্ব আপনাদেরকে পড়াইলাম। যারা আমাদের প্রথম পর্বগুলো দেখেন নাই তাদেরকে অনুরোধ করব, যারা এখনো ভালোভাবে অক্ষরগুলো চিনেন না তারা প্রত্যেকেই 1 নং পর্ব থেকে ষষ্ঠ পর্ব পর্যন্ত প্রত্যেকটা পর্ব ইনশাআল্লাহ দেখে আসবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আল ইমদাদ ইউটিউব চ্যানেল, আমাদের চ্যানেলটা আল ইমদাদ ইউটিউব চ্যানেল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেখান থেকে আপনারা প্রথম পর্ব থেকে ষষ্ঠ পর্ব পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।